নমস্কার বন্ধুরা, সকল দর্শক বন্ধুকে জানাই Real Cooks চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকল দর্শক বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বাড়ির ফ্রেশ ধনেপাতা দিয়ে ধনেপাতার চাটনি করে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করি সকল দর্শক বন্ধুর ভিডিওটি খুব ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, চট জলদি শুরু করা যাক আজকের রেসিপি।
বন্ধুরা, ধনে পাতার চাটনি তৈরির জন্য আমি এখানে ফ্রেশ ধনে পাতা নিয়েছি। ধনে পাতাগুলো এই যে দেখুন, খুবই সুন্দর হয়েছে। শীতে এখন ধনে পাতা বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তবে আমাদের ক্ষেতের ধনে পাতা খুবই ফ্রেশ। বন্ধুরা, আমি প্রথমে ধনে পাতাকে বেছে নিচ্ছি। ধনে পাতার যে একটা দুটো পাতা পেকে গেছে সে পাতাগুলো বাদ দিয়ে দিচ্ছি। ধনে পাতার চাটনি এমন একটা রেসিপি বন্ধুরা, এই রেসিপি পুরি হোক বা ভাতের সঙ্গে হোক, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সবের সঙ্গেই কিন্তু খেতে খুব ভালো লাগে। তাছাড়া বাড়িতে থাকা খুবই কম উপকরণ দিয়ে এই রেসিপি বানানো যায়। বন্ধুরা, আমার বাছা হয়ে গেছে ধনে পাতা। এরপরে আমি ধনে পাতাকে কেটে নেব। ধনে পাতাকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। ধনে পাতা কাটা হয়ে গেছে। এরপর আমি ধনে পাতাকে ধুয়ে নেব। ধনে পাতাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ধনে পাতা ধোয়া হয়ে গেছে।
ধনে পাতা চাটনি মিক্সিতেও তৈরি করে নেওয়া যায়, তবে বন্ধুরা যদি শিল নোড়াতে ধনে পাতা চাটনি বানানো যায় তাহলে তার স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যায়। তাই বাড়িতে হাতে সময় থাকলে শিল নোড়াতেই কিন্তু ধনে পাতার চাটনি তৈরি করে নেওয়া ভালো। বন্ধুরা, আমি ধনে পাতার সঙ্গে রসুনের কোয়া দিয়ে দিচ্ছি দু তিনটে। তাছাড়া এখন বাজারেও নতুন রসুন এসে গেছে বন্ধুরা, তাই বাড়িতে রসুন থাকলে অবশ্যই কিন্তু ধনে পাতার চাটনিতে রসুন ব্যবহার করতে পারেন। আমি ছুরির সাহায্যে কিন্তু রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর সাথে আমি ব্যবহার করছি দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমি ধনে পাতাতে টমেটো দেবো, তাই টমেটোকে আমি পুড়িয়ে নিচ্ছি। এখানে আমি ছোট্ট একটি টমেটো ব্যবহার করেছি। টমেটো পোড়ানো হয়ে গেছে। এরপরে বন্ধুরা আমি ধনে পাতাকে বেটে নেব। সাথে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা ও রসুন। আস্তে আস্তে করে আমি সব কিছু উপকরণকে বেটে নিচ্ছি। তবে বন্ধুরা, যে কিছু খাবার তৈরি করার সময় যদি সেই খাবার একটু যত্ন সহকারে বানানো যায় তাহলে সেই খাবারের স্বাদ কিন্তু এমনিতেই আরও বেশি বেড়ে যায়। বন্ধুরা, ধনে পাতা পুরো মিহি করে বেটে নিয়েছি আমি। টমেটোর খোসাকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। উপরের যে কালো কালো অংশ ছিল টমেটোর, সে অংশকে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে টমেটোকেও আমি বেটে নেব ধনে পাতার সঙ্গে।
বন্ধুরা, একেবারে খুবই কম উপকরণ দিয়ে, যে উপকরণগুলি মোটামুটি বাড়িতে সব সময় থাকে বন্ধুরা। টমেটোকেও আমি ভালো করে বেটে নিয়েছি ধনে পাতার সঙ্গে। এরপরে আমি ধনে পাতার চাটনিকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি ওই পাত্রে আগের থেকে তেল দিয়েছিলাম, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতার চাটনি। এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ভালো করে মেখে নিচ্ছি ধনে পাতাকে। বন্ধুরা, আমি খেয়ে দেখছি কেমন হয়েছে ধনে পাতার স্বাদ। সত্যি বন্ধুরা, ধনে পাতার চাটনির স্বাদ হয়েছে খুবই সুন্দর। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন।
বন্ধুরা, আপনারা তো দেখলেন আমি কিভাবে ধনেপাতার চাটনি আপনাদেরকে তৈরি করে দেখালাম। আপনারাও এরকম পদ্ধতিতে বাড়িতে ধনেপাতার চাটনি বানিয়ে খাবেন, দেখবেন আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।